আসসালামু আলাইকুম friends, welcome to Akhi vlog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাও শুরু করেছি আপনাদের সামনে থেকে এভাবেই, আমার রেগুলার ভিডিওগুলো যেমন হয় এমনটাই আজকের ভিডিওটাও। তো কে কোথা থেকে ভিডিও দেখছেন আর কার কাছে কেমন লাগে ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করব আপনাদের কমেন্ট আমি পাবো দুই একটা হলেও। তো এই তো আপনাদের ভদ্রলোক এখানে বসে টিভি দেখছে, আর অদ্রি হচ্ছে কোচিংয়ে। আর দেখতে পাচ্ছেন কয়টা বাজে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কয়টা বাজে। এখন হচ্ছে আমরা মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আসলে খাওয়া দাওয়া শেষ করলাম। এখন হচ্ছে আসলাম যে আপনাদের সঙ্গে একটু গল্প করব, একটু আড্ডা দিব, একটু কথা বলবো। তো এই জন্য আমাদের খাওয়া দাওয়া শেষ। খেতে খেতে অলরেডি প্রায় চারটা বাজে, চারটার কাছাকাছি বাজে। এত লেট হয়েছে আসলে ই ছিল না। বাবু বাবু টিভি সাউন্ডটা মিউট করো না, কথা বলতেছি তো। এত লেট করে খাওয়ার কারণ হচ্ছে গ্যাস ছিল না, তারপর হচ্ছে গ্যাস না থাকার কারণে রান্না করতে গেলাম দেরি করে। রান্না দেরি করে করতে গেছি ঠিক আছে, কিন্তু গ্যাসও ছিল না। আর যত কম মানে যতটুকু গ্যাস ছিল এটা দিয়ে রান্না করতে প্রচুর সময় লাগছিল। তো এই জন্য আসলে এত দেরি করে খাওয়া। তারপরও কি রান্না করেছি কি খেয়েছি একমাত্র আল্লাহই জানে। না লবণ হয়েছে, না তেমন কোনো মশলা হয়েছে, না কি বলে ঝাল হয়েছে। ঝালটা মোটামুটি তাও চলে। তো যেহেতু গ্যাস ছিল না তাই রান্নাটা আসলে এমন হয়েছে। তো এখন হচ্ছে অদ্রি কোচিং থেকে এসে যদি খায় ওইটাকে আরেকটু গরম করে দিব, মানে আর আরেকটু গরম করলে ওইটা একদম ঝাল মশলা পারফেক্ট হয়ে যাবে, মানে ঝোলটা শুকাইলে। তো কোনো রকম রান্না করে খেয়েছি। আজকে কি কি রান্না করেছি, শুটকি দিয়ে হচ্ছে পুঁই শাকের যে বিচি, পুঁই বিচি যেগুলাকে বলে, ওইটা রান্না করেছি, আর বাঁধাকপি ভাজি করেছি। ওইগুলাই ছিল আমাদের আজকের মেনু। তারপর রান্না করেছি, খেয়েছি। এখন আপনাদের ভদ্রলোক টিভি দেখছে। তো আমার মনে হলো যে ভিডিওটা একটু শুরু করে আবার শেষও করে দিই, তো এই জন্য মনে হলো যে বসি। আচ্ছা, আপনাদের ভদ্রলোককে একটা কথা জিজ্ঞেস করি। বাবু, তোমাকে একটা কথা জিজ্ঞেস করার জন্য আসছি, সোজা হয়ে বসো।
এই যে তুমি আম্মুর ভিডিওতে আসো, তোমার কেমন লাগে? তোমার আম্মুর ভিডিও কি তোমার কাছে ভালো লাগে? হ্যাঁ, তাহলে তোমার তুমি যখন আম্মুর ভিডিওতে আসো বা আম্মু যখন ভিডিও করে, তোমার কাছে সবচেয়ে বেশি কোনটা ভালো লাগে, মানে কোন জায়গাটা ভালো লাগে? তুমি যখন ভিডিও করো নাকি আমি যখন ভিডিও করি? তুমি যখন ভিডিও করো।
দুজনেরটাই ভালো লাগে।
তাই?
আচ্ছা, একটা একটা কথা, তুমি আবার বলছো না একটা প্রশ্ন জিজ্ঞেস করবা, তিন তিনটা প্রশ্ন জিজ্ঞেস করছে, তিন তিনটা।
হ্যাঁ, অনেকগুলো হয়ে গেছে। গোসল করে কিছু লাগানো হয়নি, মুখ কেমন জানি লাগতেছে। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। এখন
আমি তো অনেক কিছু লাগাইছি মুখে।
তুমি তো আমার হাফ লেডিস বাবা।
আমি একটা একটা ক্রিম লাগাইলে আমার মুখ অনেক সাদা হয়ে যায়।
তাই? আচ্ছা সমস্যা নেই, একটা ক্রিম লাগাইছো আরও লাগাবা, এটা কোনো সমস্যা না, কোনো ব্যাপার না। এখন কথা হচ্ছে আম্মু যতক্ষণ ভিডিওটা করব ততক্ষণ তুমি টিভির সাউন্ড বাড়াইও না, হ্যাঁ? আর আম্মু ভিডিওটা শেষ করে দিলে খালামণিদের সাথে ভিডিও কলে আমি কথা বলবো, আর তুমি হচ্ছে তোমার কার্টুন দেখো, ঠিক আছে? হুম, তো যাই হোক, এখন ভিডিওটা যেহেতু শুরু করেছি শেষও করব। তো ভাবলাম যে ভদ্রলোককে একটু জিজ্ঞেস করি, কারণ আপনারা তো কমেন্ট করেন না, আপনারা কমেন্ট কখন করবেন সেটাও যায় না, আর আশেপাশে কেউ নাই, এর জন্য ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যে কেমন লাগে ভিডিওটা। তো ওনার তো পছন্দ হয়েছে, আপনাদের কাছে যদি পছন্দ হয় আপনারাও কমেন্ট করে জানাতে পারেন। তুমি কিছু বলতে চাও?
দাও।
বলো।
আচ্ছা, ওদেরকে একটা প্রশ্ন জিজ্ঞেস করে আর সামনে আনো, সামনে আনো, সামনে আনো।
না, এটা কোনো প্রশ্ন না,
এই এই আটা অনেক সাদা, এই জায়গায় কিন্তু একটা লেখা আছে, কিন্তু ভিডিওতে পুরো সাদা দেখা যায়।
না আর দেখাতে হবে না। এখন একটু চা খেতে পারলে অনেক বেশি ভালো লাগতো, কিন্তু চা খাওয়া তো যাবে না, কারণ চা পাতি নাই, চিনি নাই, এই জন্য এখন চা খেতে পারছি না। কিন্তু খুব ইচ্ছে হচ্ছে যে চা নিয়ে বসে আপনাদের সঙ্গে অনেকটা গল্প করি।
মজা কো
তো এখন যেহেতু এটা হচ্ছে না, কি আর করার, বসে বসে এমনি গল্পটা করি। গল্পটা শেষ করে তারপরে হচ্ছে আরও কাজ আছে, ওইগুলো করবো। আজকের এই ছোটোখাটো ভিডিও, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভিডিও কিন্তু এখন শেয়ার মানে শেষ করতেছে না, আরও একটু কথা আছে সেটা হাঁটতে হাঁটতে বলি, কারণ এভাবে বলতে বলতে হাতটা ধরে যায়। তো যেটা বলছিলাম যে আজকে আসলে ঘরে তেমন কোনো কাজ করি নাই, আবার অনেক কাজও করেছি। অনেক কাজের মধ্যে একটা কাজ হচ্ছে বারান্দাটা গোছানো, বারান্দা গুছাইছি। তারপরে হচ্ছে বাচ্চারা এত চিল্লাচিল্লি করে। আচ্ছা ঘরেই চলেছি। তো অনেকগুলো কাজের মধ্যে একটা কাজ হচ্ছে বারান্দাটা গুছাইছি। অদ্রি আজকে পুরো ঘর পরিষ্কার করছে, পরিষ্কার করছে মানে সব ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে ঘরটর ঝাড়ু দিয়ে সব কিছু অদ্রি করছে। আর আমি হচ্ছে রান্নাঘরে কাজ করেছি, রান্না কোটা বাছা ধোয়া বাজার করা এগুলো সব আমি করছি। তো এইভাবে মিলেমিশে দুইজনে কাজগুলো করছি, কিন্তু মেয়েটা না খেয়ে কোচিংয়ে গেল, এটা একটু খারাপ লাগতেছে। এখন কি আর করার, যেহেতু চলেই গেছে, তো এখন আর কিছু বলার নাই, মানে করার নাই। তো আমি দুই দুইটা দুইটা সাবস্ক্রাইবার্সের জন্য আমার এক হাজার এখনও হচ্ছে না, মাত্র দুইটা। এ আল্লাহ, হাতের কি অবস্থা! নতুন আলু কাটলে হাতের এই অবস্থা হয়। নতুন আলু, পেঁয়াজ, সিম এগুলো কাটলে না হাতের এই এরকম দশা হয়। এই যে নতুন কিছু কাটলে একদম হাতের যে কি বারোটা বেজে যায়। ধুইছি কিন্তু, ধুয়ে টুয়ে সব করে তারপরে আমি আসছি, তারপরে দাগটা তো থেকেই যায়, তো দাগটা থেকে গেছে আর কি। তো ছোট্টখাটো এই ভিডিওগুলো আপনাদের সঙ্গে চেষ্টা করি শেয়ার করার, আপনারা কতটুকু পছন্দ করেন জানি না, তারপরেও বলবো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি হ্যাঁ
মা, পেট্রোল পাম্পটা কি?
কোথায় এটা নাই তো এখানে,
ও আচ্ছা, পাইছি পাইছি।
আর কই পাইছো? আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর প্লিজ দুইটা সাবস্ক্রাইবার্সের জন্য এক হাজার হচ্ছে না, আমার এক হাজার পূরণ করে দেন আপনারা, দুইটা মাত্র, মাত্র দুইটা, তো এক হাজার পূরণ করে দেন।
নাই তো আসলে।
আমি এক হাজারের অপেক্ষায় আছি, যেটা অনেক আগে হয়ে যাওয়ার কথা সেটা এখনও হচ্ছে না। তো আপনাদের সাপোর্টটা চাচ্ছি।
কি রে, চুল সাদা হয়ে গেছে কই?
আর বেশি বেশি করে আমার ভিডিওটা ডয়রে বেশি বেশি করে আমার ভিডিওটা দেখেন, যেন আমার ওয়াচ টাইমটাও পূরণ হয়ে যায়, প্রায় কাছাকাছি আছি।
ভেজলিনটা কই আম্মু?
তো এটুকুই আপনাদের কাছে চাওয়া। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওটা এখন রেখে দিচ্ছি, মানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সুন্দর করে ভিডিওতে গঠনমূলক একটা কমেন্ট করে দিবেন ভিডিও রিলেটেড। আশা করছি আপনাদের কাছে এইটুকু সাপোর্ট পাবো। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সবার জায়গায় নিরাপদে থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
হুম,
তো সবাইকে আল্লাহ হাফিজ বলো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
আরেক।